আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন, আজকে আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন নারকেলের দাম কমেছে, পাইকারি কিনে ব্যবসা করতে পারেন। যারা নারকেল কিনতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে সারা বাংলাদেশে নারকেল কিনে ব্যবসা করতে পারেন। মিনিমাম 200 পিস কুরিয়ারে নিতে পারেন। আর যারা বেশি নিতে চান সরাসরি চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠেরপুল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বিখ্যাত নারকেল রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো এক দুই ক্যাটাগরি, ভালো ক্যাটাগরির নারকেল অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করে চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। আর আরেকটা কথা বলতে চাই, শিলা এবং গোটা দোনোটা নিতে পারবেন। এই নারকেলগুলো যখন অর্ডার দিবেন, অর্ডার হবে আমাদের, তখন আমরা সিলিয়ে থাকবো। আর আপনি চাইলে অবশ্যই অবশ্যই নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করে চলে আসুন, স্বল্প দামে নারকেল কিনে ব্যবসা করুন। তো দাম কম, সবাই আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। সততার সাথে লং টাইম হিসাবে ইনশাল্লাহ ব্যবসা করার জন্য। ধন্যবাদ, ভালো থাকেন।